الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. আম্মা বাদ, সম্মানিত দেশবাসী, দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে যারা আমার লাইভ দেখতেছেন, আমি সবাইকে তাহরিকে ইনসাফের পক্ষ থেকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আরজ করতেছি, আমার লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন দর্শক হইলে একটা সাবস্ক্রাইব করিবেন, আর আপনাদের বন্ধু বান্ধবের মাঝে এই লাইভটা শেয়ার করিয়া ছড়াইয়া দিবেন। এই অনুরোধ জানাইয়া আমি আমার লাইভ আরম্ভ করতেছি। সম্মানিত দেশবাসী, আমি এই জন্য লাইভে আসলাম যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পরে দেশ একটা অগ্নিগর্ভ অবস্থা হয়ে গেছে। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় কার লাভ হলো আর কার ক্ষতি হলো, এটা মেহরবানি করিয়া আপনারা এই লাইভের মাধ্যমে জানতে পারবেন। মেহরবানি করিয়া শুরু থেকে শেষ পর্যন্ত লাইভটা দেখবেন। দেখেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, যার কারণে দেশ অগ্নিগর্ভ হয়ে উঠেছে। আওয়ামী লীগ যে কাজ করছে, পিলখানার গণহত্যা, শাপলা চত্বরের গণহত্যা, মৌলানা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায়ের রায়ের সময় গণহত্যা, মোদিবিরোধী আন্দোলনের গণহত্যা এবং শেষ আপনার জুলাই আগস্টের গণহত্যা, এই সমস্ত গণহত্যার দায়ে জাতিসংঘ যে রিপোর্ট দিছে, এই রিপোর্টেই আপনারা আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ করতে পারেন এবং নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ করছেন, কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে পারেন নাই। এতে লাভ কার হয়েছে? এতে লাভ হয়েছে আপনার বিএনপির, কারণ এদেরকে তা বিএনপির লোক এখনো বলিয়া বেড়াইতেছে যে আওয়ামী লীগের যারা ক্লিন ইমেজের লোক আছে এরা বিএনপির ফরম ফরম নিয়া ফর্ম ফিল আপ করে বিএনপিতে ঢুকতে পারবে। এই এবং যদি আওয়ামী লীগের বিচার কার্যক্রম হয় আর কোনো ব্যক্তি ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি হয়, তাহলে ফাঁসির দণ্ডাদেশ দেওয়া হয়, তখন তারা আপিল করবে। আপিলে যদি তারা খারিজ হয়ে যায়, তখন দ্বিতীয় দ্বিতীয় ধাপে আছে আপনার প্রধান উপদেষ্টা, প্রধান প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, তারা প্রেসিডেন্টের কাছে ক্ষমা ভিক্ষা চাইবে, তাদেরকে মাফ করিয়া দেওয়া হবে। যেভাবে আব্দুল হামিদ সাবেক আপনার প্রথম আপনার স্পিকার ছিলেন, শেষ পর্যন্ত রাষ্ট্রপতি হয়েছিলেন এবং অনেক লোককে ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকে মাফ করে দিয়েছেন, ঠিক তেমনিভাবে বর্তমান রাষ্ট্রপতিও এইভাবে মাফ করে দিয়া দিবেন। তাহলে এই কার্যক্রম নিষিদ্ধ করিয়া কোনো লাভ হয় নাই, লাভ হয়েছে আপনার বিএনপির, কারণ এরা নৌকা মার্কা নিয়ে কোনো কার্যক্রম চালাইতে পারবে না, তখন তারা ভোট দেবে বিএনপিকে। এই জন্য লাভ হয়েছে বিএনপির। আর ক্ষতি হয়েছে আপনার যে সমস্ত লোকে লোকরা আপনার এই দেশ ফেসিবাদকে তাড়াতে সাহায্য করেছে, ফেসিবাদকে তাড়াতে যারা জান দিয়েছে, মাল দিয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে, এবং যারা এখনো আপনার রাস্তায় আর রাস্তায় আপনার তাদের জুলাই আগস্ট আগস্টের সনদের জন্য আপনার অনুরোধ করতেছে, এই তাদের ক্ষতি হইতেছে। আপনারা জুলাই আগস্টের সনদটা যদি দিয়ে দিতেন তাহলে তারা আর মাঠে থাকত না। তাদের নিরাপত্তার জন্য তারা জুলাই আগস্টের সনদ চাইতেছে।
আমি বিএনপি ভাইদেরকে বলবো, আপনারা সতেরো বৎসর নির্যাতিত ছিলেন, আপনাদেরকে গুম খুন আয়নাঘর পর্যন্ত বানাইয়া আয়নাঘরে গুম করিয়া রাখা হয়েছিল। আর এত নির্যাতনের পরেও আপনারা যে সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য ছাত্ররা মাঠে নামছে, তখন আপনারা বাধা দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, রাষ্ট্রপতিকে আপনার সরানো যাবে না, ইসকনকে নিষিদ্ধ করা যাবে না। আপনারা প্রত্যেকটা কাজে বাধা দিয়েছেন। তার রহস্য কি আমরা এখনো আপনার বের করতে পারি নাই। আপনারা ভারতের দালালি করতেছেন, ভারতের লোকের সাহায্য করতেছেন। জানিয়া রাখবেন, ভারতের ভারত আমাদেরকে বাংলাদেশকে যে ক্ষতি করছে, এটা একশো বৎসরেও পূরণ হবার নাই। সেই ভারতের এজেন্ডা আপনারা বাস্তবায়ন করতেছেন। এই জন্য মেহরবানি করিয়া আপনারা ডক্টর ইউনুস সাহেব একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, জায়গায় জায়গায় দেশে বিদেশে ধর্ণা দিতেছেন, এই দেশকে উন্নতি করার জন্য বিভিন্ন কার্যক্রম চালাইয়া যাইতেছেন, উন্নতিও হইতেছে, আপনারা কোনো সাহায্য করেন নাই। এই বয়োজ্যেষ্ঠ মানুষকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করেন নাই। এই ইউনুস সাহেবের যে উপদেষ্টা পরিষদ আছে, এরা কারা? এরাও এই ফেসিবাদের দোসর। এই যে আইন উপদেষ্টা বানাইছেন আসিফ নজরুল সাহেব, উনিও আওয়ামী লীগের পক্ষের লোক। আসিফ মাহফুজ আলম উনিও আওয়ামী লীগের লোক। এই সমস্ত লোক নিয়ে আপনি উপদেষ্টা পরিষদ গঠন করছেন। যারা আপনার বিরোধী তাদেরকে নিয়ে আপনি এই দেশকে সুন্দর করিতে পারিবেন না। এই জন্য আজ আমি এই জুলাই আগস্টের বিপ্লবটাকে নিয়ে বলিয়া আইতেছি, আপনারা ডক্টর ইউনুস সাহেবকে আরজ করিয়া আসতেছি যে আপনার উপদেষ্টা পদে এমন রকমের লোক নিয়োগ দেন যারা আপনার ক্লিন ইমেজের লোক, যারা আপনাদেরকে সুপরামর্শ দিতে পারে, আপনাকে সাহায্য সহযোগিতা করতে পারে। আমি নাম বলছিলাম আমার দেশ পত্রিকার জনাব মাহমুদুর রহমান সাহেবকে, ইলিয়াস সাহেবকে, কনক সরোয়ারকে, পিনাকি দাদাকে, ডক্টর ফয়জুল হক সাহেবকে, রাওয়া ক্লাবের চেয়ারম্যান কর্নেল আব্দুল হক সাহেবকে এবং এলডিপির কর্নেল অলি আহমদ সাহেবকে। এইরকম লোক যদি উপদেষ্টা পদে থাকত তাহলে আজকে দেশের এই এই অবস্থা হইত না। আমরা দেখতেছি আওয়ামী লীগরা ভারত থেকে হুঙ্কার দিতেছে যে বিগত সরকারের লোক ভয়ঙ্কর রূপে আবার দেশে ফিরবে। এই এই কথা, এই আওয়াজ শুনিয়া শান্তিপ্রিয় মানুষ আতঙ্কিত। এই জন্য মেহরবানি করিয়া ডক্টর ইউনুস সাহেব, আপনি এমন কাজ করেন যে কাজে মানুষ সন্তুষ্ট হয়। আপনি ছয়টা কমিশন গঠন করছেন সংস্কারের জন্য, কিন্তু এখন পর্যন্ত কমিশনে তো তাদের আপনার ফাইল দাখিল করেছে, কিন্তু এখনো একটা সংস্কারের জন্য ঐক্যমত হন নাই, একটা সংস্কার কাজ হয় নাই, খালি দিন গড়াইতেছে। আন্তর্জাতিক আদালত গঠন করছেন, তারা কোনো এখন পর্যন্ত কোনো বিচার করতে পারে নাই, আর বিচার করতে আমার মনে হয় পারবেও না। এই যাদেরকে গ্রেফতার করছেন এদের তো অনেক প্রমাণাদি আছে যারা এই গণহত্যা চালিয়েছে। এ প্রমাণিত প্রমাণাদি থাকাকালীন আপনি কেন এদের বিচারে বিলম্ব করতেছেন? আপনি একটা আন্তর্জাতিক আদালত গঠন করছেন, আপনি পাঁচটা আন্তর্জাতিক আদালত গঠন করেন, করিয়া দ্রুত আপনার এদের বিচার কাজ শেষ করেন এবং সংস্কারগুলা মৌলিক কয়েকটি সংস্কার আপনি, আমিও এগারো দফা এগারোটা প্রস্তাব পেশ করছি, ইউটিউব এবং ফেসবুকে পাইবেন। এই মৌলিক কয়েকটা সংস্কার কাজ করিয়া আপনি নির্বাচনের প্রস্তুতি নেন, নির্বাচনটা দেন। আর যদি নির্বাচন না দেন, জুন পর্যন্ত গড়াইয়া যান, তাহলে আপনি একটা গণভোটের আয়োজন করেন। গণভোটের আয়োজন গণভোটের আয়োজন করিয়া আপনি প্রেসিডেন্টশিপ আপনার রাষ্ট্রপতির আপনার আসন গ্রহণ করেন গণভোটের আয়োজন করিয়া। তখন সশস্ত্র বাহিনী আপনার হাতে থাকবে, তখন আমলাতন্ত্র আপনার হাতে থাকবে, আপনার কথা শুনতে বাধ্য হবে। আজ পুলিশ বাহিনী আপনার বিরুদ্ধে, সহস্র বাহিনী আপনার বিরুদ্ধে, আপনি এখন পর্যন্ত আপনার এইরকম কোনো সশস্ত্র বাহিনী গঠন করতে পারেন নাই, পুলিশ বাহিনী গঠন করতে পারেন না পারে নাই পারেন নাই যারা আপনাকে সাহায্য করবে। আপনারা আইন করছেন যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে, কোনো মিছিল মিটিং করতে পারতে পারবে না, কিন্তু তারা তো মিছিল মিটিং করতেছে। আপনার আইন প্রয়োগকারী আইন প্রয়োগকারী সংস্থা কি কাজ করতেছে? একজন তো গ্রেফতার করতে দেখি নাই। এবং অনেক লোক এখনো বিগত সরকারের আপনার যারা গণহত্যা চালিয়েছে, এরা বাংলাদেশে লুকায়িত আছে, তাদেরকে গ্রেফতার করতেও পারেন নাই। আর যারা দেশটাকে পলায়ন করছে এদেরকেও আপনার আনতে পারেন নাই। দেশটাকে যে টাকা পয়সা লুট হয়েছে এইগুলোও ফিরিয়ে আনতে পারেন নাই। এই জন্য মেহরবানি করে আপনি অনতি বিলম্বে আপনার উপদেষ্টা পরিষদে ভালো কয়েকজন লোক নিয়োগ দিয়া আপনি একটা গণভোটের আয়োজন করিয়া আপনি রাষ্ট্রপতি পদ রাষ্ট্রপতি পদে আসেন, তখন সশস্ত্র বাহিনী আপনার অধীনে থাকবে, পুলিশ বাহিনী আপনার অধীনে থাকবে, আমলাতন্ত্র আপনি আপনার অধীনে থাকবে। যারা আপনার কথা মানবে না তাদেরকে বহিষ্কার করবেন। এখন বর্তমানে এই আসিফ নজরুল এবং এই রকম কয়েকজন উপদেষ্টা যারা আপনাকে ভালো পায় নাই, আপনার কথা শুনে শুনে নাই, এদেরকে আপনি মেহরবানি করিয়া আপনি বিদায় দেন, এদেরকে বরখাস্ত করেন। যারাই আপনার দেখবেন এরা বিগত সরকারের কার্যক্রম চালিয়ে যাইতেছে, এদেরকে সরানোর জন্য আপনি সবাইকে নিয়ে পরামর্শ করিয়া আপনি এদের এদেরকে সরানোর ব্যবস্থা করে করেন। আপনার আর দেশটাকে শান্তি রাখেন। আপনি মেহরবানি করিয়া এই খরা মৌসুমের সময় তিস্তা ব্রিজটা চায়নাকে দিয়া নির্মাণ করেন, দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করেন, মোহর মোহরী নদীর বাঁধ আপনি নির্মাণ করছেন, আপনাকে স্যালুট এবং ধন্যবাদ। আর যে আপনার বিনিয়োগকারী বিদেশ থেকে যারা আসছে, বাংলাদেশের বিনিয়োগ বাড়তেছে, এইটা আমরা দেখতেছি, এই জন্য আপনাকে ধন্যবাদ। শুধু বিনিয়োগে কাজ হবে না, মানুষে আপনার সংস্কার দেখতে চায়, মানুষে বিচার দেখতে চায়। প্রায় বৎসর খানিক হয়ে যাইতেছে, একজনেরও এখনো আপনার বিচার হয়ে নাই। এখনো একটা সংস্কারকে আপনার ঐক্যমতের ভিত্তিতে সংস্কারটা করা হয় নাই এবং বাহাত্তরের সংবিধানও বাতিল করতে পারেন নাই। এই সংবিধান তো আমাদের দেশের জন্য ক্ষতিকর, এই জন্য সংবিধান বাতিল করেন, জুলাই আগস্টের সনদটা অনতিবিলম্বে আপনার প্রকাশ করেন আর আইন করেন যে এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের লোক আপনার ছাত্ররা রাস্তায় আসিয়া নামতেছে, তাদেরকে মেহরবানি করিয়া বুঝাইয়া তাদের দাবি দেওয়া আপনার কতটুকু এইগুলা পূরণ করিয়া এদেরকে রাস্তা থেকে সরান, মানুষ যেন দুর্ভোগের শিকার না হয়। আপনি এই কাজটা মেহরবানি করিয়া করিয়া এই দেশকে শান্তি রাখেন। আমরা শুনতেছি সোশ্যাল মিডিয়ায় যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে, সেনা আইন জারি করবে, করিয়া আপনাকে বিদায় করবে, আর আপনার হাসিনা হাসিনাও হুঙ্কার দিতেছে আমি আসতেছি, সবাইকে কচুকাটা করব। এইটা শুনিয়া তো মানুষ আপনার নিরীহ মানুষ আপনার আতঙ্কিত। এই সমস্ত ভয়ভীতিরে দূর করেন। আপনি গণভোটের আয়োজন করিয়া প্রেসিডেন্টশিপ রাষ্ট্রপতি পদ আপনি গ্রহণ করেন, করিলে আপনার এই দেশ, দেশের সশস্ত্র বাহিনী হোক, আদালত হোক আর আমলাতন্ত্র হোক আপনার অধীনে আসবে এবং কাজ শুনবে এবং আপনার বিচার কাজও হবে, সংস্কার কাজও হবে। আপনি এই কাজটা দ্রুত সম্পন্ন করিয়া আপনি নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করিয়া এক নির্বাচনে জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করেন। এই আবদার জানিয়া আমি ক্ষুদ্র একজন মানুষ দেশের এই পরিস্থিতি দেখিয়া এই লাইভটা করতেছি। মেহরবানি করিয়া আমার এই পরামর্শকে, আমার আওয়াজ আপনার কানে পৌঁছলে আপনি আমার পরামর্শটা শুনেন, এই আবদার জানিয়ে আমার লাইভ শেষ করতেছি। খুদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।